ভক্ত যদি ভগবানকে ডাকে ভগবান আসে। ভক্ত ডাকার মতো ডাকতে হবে, কিন্তু মনের মধ্যে যেন দ্বিধা না থাকে। অনেকে দেখবেন আমাদের সমাজে আসে চিৎকার করে বলে, হ্যাঁ ভগবান টগবান বলে কেউ কিছু নাই, আমি কর্ম করি, খাটি, আমি খাই, আমাকে কেউ খেতে দেয় না। এই পশুত্ব ভাবটা দেখবেন আমাদের সমাজে অনেকে আছে। ভগবান ভগবান করছো, ভগবান বলে কেউ নেই। মানে কেন কে খেতে দেয়? আমি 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 কর্ম করি, আমি খাই, ভগবান বলে কেউ নেই। অনেকে বলে এরকম বিশ্বাস, কিন্তু অবিশ্বাস একজন হয়েছিল। আপনারা যদি কেউ ভাগবত পড়েন তাহলে দেখবেন জগন্নাথ মিশ্র নামে একজন ব্রাহ্মণ, তিনি কি করেছিলেন না, গীতার মধ্যে পড়েছিলেন কি, যোগক্ষেম বাহাম মাহাম, মানে ভগবান নাকি ভক্তের বোঝা বইতে পারে। ভক্ত যদি ভগবানকে ডাকে তাহলে ভগবান ভক্তের বোঝা বইতে পারে। যারা দেখবেন হরি ভক্ত হয় তাদের খাবার অভাব, জোরে বলুন জোরে বলুন, হয় না। কিন্তু আপনি হরিনাম করবেন, কর্ম করবেন না তা বললে হবে না। আপনাকে কর্ম করতে হবে, হরিনাম করতে হবে। হরির কৃপা দেখবেন আপনি আপনি আপনার কাছে আসবে। সবাই লক্ষ্য করুন, এই যে দেখান যোগক্ষেম বাহাম মাহাম লেখা আছে। এখন জগন্নাথ মিশ্র গীতা পড়তে পড়তে কি করলো, না না ভগবান কখনো ভক্তের বোঝা বইতে পারে? তা হতে পারে না। একটা ছোট্ট তার কাঠি দিয়ে, তার দিয়ে ওই জায়গাটাতে জোরে কেটে দিয়েছে। তাকাবেন, ওই শ্লোকটার উপরে জোরে কেটে দিয়েছে। যখন কেটে দিয়েছে, জগন্নাথ মিশ্র ভিক্ষা করতে গেছে। আর ভিক্ষা করতে গিয়ে মায়েরা যখন ভিক্ষায় এক গ্রাম থেকে এক গ্রাম যাচ্ছে, প্রচন্ড বৃষ্টি নেমে গেল, আর বেরোতেই পারলো না জঙ্গল থেকে। একটা গাছের গর্তের মধ্যে তিন দিন ধরে রয়ে গেল অনাহারে। তাকাবেন, তার স্ত্রী জগন্নাথ মিশ্রের স্ত্রী ঘরে বসে বসে চিন্তা করছে, স্বামী স্বামী আজ তিন দিন তুমি আসো নাই, কোথায় তুমি রইলে আমি জানি না। মায়েদেরকে বলি, স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হওয়া উচিত। জগন্নাথ মিশ্র গাছের গর্তের মধ্যে চুপচাপ বসে আছে, তার স্ত্রী কথা চিন্তা করছে, আজ তিন দিন হয়ে গেল আমার স্ত্রী যে না খেয়ে ক্লান্ত হয়ে যাবে, আমি যে স্ত্রীকে খাওয়াতে পারলাম না। আর স্ত্রী চিন্তা করছে স্বামী তিন দিন গেছে এখনো ফিরলো না, কোথায় কি হলো। জগন্নাথ মিশ্রের স্ত্রী চিৎকার করে বলছে, স্বামী তিন দিন তুমি কোথায় গেলে? আর জগন্নাথ মিশ্র গাছের গর্তের মধ্যে চুপচাপ বসে আছে, বৃষ্টি থামছে না, মনে মনে ভাবছে, হ্যাঁ গো ঘরণী, তুমি যে তিন দিন কিছু খেতে পাওনি, তোমার যে কি কষ্ট, আমি যে এ খেতে পাচ্ছি না এটা ব্যাপার নয়, স্ত্রী খেতে পাচ্ছে না তার চিন্তা। আর স্ত্রী চিন্তা করছে, হে গোবিন্দ আমার স্বামী কোথায় গেল। মায়েরা সবাই লক্ষ্য করুন, তিন দিন পর যখন বৃষ্টি থেমে গেল তখন জগন্নাথ মিশ্র মনে মনে ভাবলো এবার বাড়ি যেতে হবে। তা বাড়ি তো খালি হাতে যাওয়া যায় না, একটু ভিক্ষা টিক্ষা করতে হবে। তা গ্রামে গ্রামে যখন ভিক্ষা করতে গেল মায়েরা, তখন দু চার মুঠো ভিক্ষা পেল। কিন্তু সেই ফাঁকে কিন্তু ভগবান কৃষ্ণ আর বলরাম দুটো বাচ্চা রূপ ধারণ করে দুজন কাঁধে দু বস্তা জিনিস নিয়ে ছুটে গেল কার কাছে? জগন্নাথ মিশ্রের স্ত্রীর কাছে। মা
মা।
যে কোনোদিন মা হতে পারে নাই তাকে যদি কেউ মা বলে ডাকে, তার যে ভেতরটা কেমন করে এখানে যদি কেউ মা না হতে পেরেছেন সে বুঝতে পারবেন। যদি কেউ মা হতে না পেরেছে তাকে কেউ মা বলে ডাকে, তার প্রাণটা কেঁদে ওঠে। জগন্নাথ মিশ্রের স্ত্রী মা হতে পারে নাই, ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম দুটো বাচ্চা, একজন পরিষ্কার একজন কালো, কুচকুচে ছুটে গিয়ে বস্তা কাঁধে নিয়ে বলল, মা মা। কে রে তোরা, কে রে বাবা তোরা আমাকে মা বলে ডাকলি? ওই যে জগন্নাথ মিশ্র ভিক্ষায় বেরিয়েছিল, বৃষ্টির জন্য কোথাও যেতে পারে নাই, রাজবাড়িতে ঢুকেছিল। রাজা বলল, তো আমি আমার বাড়িতে তুমি তিন দিন পুজো করো, আর পুজো করার পর ফলমূল এক বস্তা পেয়েছে। তোমার স্বামী বলল, এই ফলমূল জিনিসপত্র আমার স্ত্রীর কাছে পৌঁছে দিয়ে আই, এই জন্য তোমাদের কাছে দিতে এলাম। মায়েরা সবাই লক্ষ্য করুন, তোমার কাছে দিতে এলাম। সঙ্গে সঙ্গে স্ত্রী বলে উঠলো, জগন্নাথ মিশ্র স্ত্রী বললো, হ্যাঁ রে এই এই এসছিস যখন দেখ কাজ কর, তোরা সেবা করবি আমরাও করবো, তোরা দুজনে করবি আমরাও করবো, আরে তোরা দুজন সেবা করবি আমিও করবো। তখন সঙ্গে সঙ্গে ছোট্ট কালো ছেলেটি বলে উঠলো, মা আমরা স্নান না করে সেবা করি না, আমরা আগে স্নান করি তারপর সেবা করি। ও তাহলে স্নানটা করে নে। যেই না স্নান করবার জন্য কালো ছেলেটা গায়ের জামাটা খুলেছে মা, অমনি দেখতে পেলো গায়ে একটা বড় লাল দাগ, কালো দাগ। হ্যাঁ রে এ শরীরে কালো দাগটা কোথা থেকে এলো? জানো মা, তোমার স্বামী আমার কাঁধে বস্তাটা চাপিয়ে দিল, আমি আনতে পারছিলাম না, তাই তোমার স্বামী আমাকে মেরেছে, আমি নাকি ভক্তের বোঝা বইতে পারি না। আসলে ভগবান এসেছে মা, ভগবানকে নিজের হাতে জগন্নাথ মিশ্রের স্ত্রী খাওয়ালো, বলল তোরা একটু বিশ্রাম কর, আমি সেবা করি, আমার স্বামী দিয়ে পাঠিয়েছে। যখন সে সেবা করছে তখন দেখলো বালক দুটো আর ওখান থেকে নাই। ছুটে এসে চিৎকার করে বললো, কই রে তোরা, কোথায় গেলি? দেখতে না পেয়ে জগন্নাথ মিশ্রের স্ত্রী অচৈতন্য হয়ে গেল। আর জগন্নাথ মিশ্র ভিক্ষা থেকে ফিরে এসে বললো, কই গো ঘরণী, কোথায় তুমি? ও বুঝতে পেরেছি, তিন দিন খাওনি তো তাই তুমি অজ্ঞান হয়ে গেছো। ওই দেখো দেখো দেখো, আমি তোমার জন্য এ কি, তোমার এখানে ফলের ঝুড়ি কোথা থেকে এলো? বলো তুমি ফলের ঝুড়ি কোথায় পেলে? এই তো তোমার মুখে খাবার রয়েছে, তুমি কি খাচ্ছিলে? স্বামী তুমি তো এখনই দু বস্তা জিনিসপত্র পাঠিয়ে দিয়েছো, ফলমূল আমি খাবো বলে, তুমি নাকি রাজবাড়িতে ছিলে, আর তুমি আবার ছেলেটাকে মেরেছো, তুমি তো এত পাষণ্ড নও, হ্যাঁ কেন মারলে তুমি ছেলেটাকে? ছেলেটাকে একটা কালো দাগ রয়ে গেছে। সে সে বলছে ভক্তর বোঝা ভগবান বইতে পারে না, বিশ্বাস হয় নাই তাই দাগ। জগন্নাথ মিশ্র চিৎকার করে বলল, ঘরণী, এতদিন ধরে আমি ভগবান ভজনা করলাম, আমার বিশ্বাস ছিল না একটা জায়গায় যে ভক্ত ভগবানের বোঝা বই, ভগবান ভক্তের বোঝা বইতে পারে, এই জন্য আমি একটা দাগ দিয়ে দিয়েছিলাম, সেই দাগটা ভগবানের অঙ্গে লেগে গেছে।